আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রুনা রান্নাঘর চ্যানেল থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার একটা নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, এক বন্ধু রিকোয়েস্ট করেছে চিকেন বিরিয়ানি বানানোর জন্য, তো সেই জন্য রিকোয়েস্টের জন্য আমি চিকেন বিরিয়ানি আজ নিয়ে চলে এসেছি। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে আশা করছি। অনেকে তো অনেকভাবে বিরিয়ানি করে খেয়েছেন, কিন্তু এইভাবে বিরিয়ানি বানালে কিন্তু আপনার বিরিয়ানি জুসি এবং তেল তেলে আর সুস্বাদু হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে দেখে নিন বিরিয়ানিটা কীভাবে বানাচ্ছি। মশলাটা হচ্ছে আসল। তো এখানে কী কী মশলা নিয়েছি দেখুন, কাবাব চিনি, ডালচিনি, তারপরে লং, এলাচ, স্টার, জয়িত্রী, সাজিরে, সামরিচ, গোলাপ পাপড়ি, তারপরে জয়িত্রী, জয়ফল, এইগুলোই হচ্ছে মেন। এই মশলাটা নিতেই হবে বন্ধুরা, তবেই হবে আপনার বিরিয়ানিটা বেস্ট। তো এখানে আমি নিয়ে নিয়েছি আলু। আলুগুলো ভালো করে আমি খোসা ছাড়িয়ে আমি কেটে নিয়েছি বড় বড় করে। এবার আলুটা আমি সিদ্ধ করে নেব। তো আলুর মধ্যে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু জাফরান দিয়ে আমি সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এখানে বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি এক কেজি। চালটা আমি ভিজিয়ে নেব, সেই জন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে আমি এই চালটা আমি দেড় ঘন্টা মতো ভিজিয়ে নেব। যত ভেজাতে পারবেন চালটা কিন্তু সুন্দর নরম হবে আর বড় বড় হয়ে যাবে। তো আর এখানে নিয়ে নিয়েছি আমি এক কেজি মাংস। যেহেতু এক কেজি চাল, এক কেজি আলু আর এক কেজি মাংস। তো এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংস এক কেজি। তো মাংসটা আমি কিভাবে ম্যারিনেট করছি দেখে নিন। আর এভাবে করলে মাংস আপনার বিরিয়ানিতে পুরো গোটা গোটা থাকবে, একটাও ভেঙে যাবে না। তো মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো কিছুটা এক চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু জাফরান। তো এই উপকরণগুলো দেবো যেহেতু মাংসগুলো গোটা গোটা থাকার জন্য। আর দিয়ে দেবো অল্প করে একটু লেবুর জুস, দুই থেকে তিন ফোঁটা আমি লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, একদম স্কিপ না করে। তো দেখুন এখানে মাখানো হয়ে গেছে। আমি রেস্টের জন্য দশ মিনিট রেখে দিলাম। আর যে শুকনো মশলাটা নিয়ে নিলাম বিরিয়ানির জন্য, সেটা আমি শুকনো খোলায় ভেজিয়ে নিলাম। ভেজে আমি মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। তো এবারে আমি কড়াইয়ে তেল কিছুটা দিয়ে দিলাম। দিয়ে আমি যে চিকেনটা আমি মশলা মাখিয়ে রেখেছিলাম রেস্টে, সেটা রেস্ট হয়ে গেছে। তো এখান থেকে আমি কড়াই কিছুটা তেল দিয়ে এক পিস এক পিস করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে। তো এভাবে দিয়ে আমি উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নেব। যেহেতু চিকেন বিরিয়ানি, চিকেনগুলোকে এইভাবে ভেজে নিলে চিকেন কিন্তু একটাও ভাঙবে না বন্ধুরা, পুরো গোটা গোটা চিকেন থাকবে। দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি, মাশাআল্লাহ দেখতে তো খুবই লোভনীয় লাগছে। তো এরকম করে একটু লাল লাল করে ভেজে নেবেন।
তো এগুলো সব আমি ভেজে নিয়েছি। এবার ওই কড়াইয়ে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর আলুটাও আমার সিদ্ধ হয়ে গিয়েছিলো, আমি দুই থেকে তিনটে সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। তো আলুটা আমি এবারে ওই কড়াতেই একটু ভেজে নেবো লাল লাল করে। তো লাল লাল করে আমি ভেজে নিয়েছি, দেখুন তুলে নিচ্ছি। তো এরকমভাবে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। এবারে ওই কড়াইয়ে আরও খানিকটা তেল দিয়ে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। তো সেই জন্যে আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর বিরিয়ানিতে তো পেঁয়াজের বেরেস্তাটা দিতেই হবে বন্ধুরা। তো এখানে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিয়েছি, দেখুন এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। তো বন্ধুরা, বিরিয়ানি তো অনেকে অনেকভাবে করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার ট্রাই করুন সহজ পদ্ধতিতে, আশা করছি কিন্তু খুবই ভালো লাগবে আর দুর্দান্ত স্বাদের হবে। তো আবারও আমি ওই কড়াইতেই খানিকটা তেল দিয়ে দিলাম। এটা তেলটা হচ্ছে দুশো গ্রামের মতো, যেহেতু চিকেনটা আমি রান্না করব। এবারে আমি কিছু গরম মশলা অ্যাড করে দিলাম গোটা। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম দেড়শো গ্রামের মতো, দেড়শো থেকে দুশো গ্রামের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো দেখুন পেঁয়াজটা ভালো করে তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম আমি একশো গ্রামের মতো আদা রসুন বাটা। দিয়ে আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবারে কিছু শুকনো মশলা নিয়ে নিয়েছি, যেমন দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দু চামচের মতো জিরের গুঁড়ো। তো ভালো করে আমি মশলাগুলো দিয়ে ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না ভাজা ভাজা কাঁচা গন্ধটা যায় মশলা থেকে, ততক্ষণ জল দিয়ে আবার আমি কিছুটা কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি এবারে চিকেনগুলো দিয়ে দেব। দেখুন চিকেনগুলো আমি আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম। দেখুন চিকেনগুলো কিন্তু একটাও ভাঙে না ভাজার সময়, পুরো গোটা গোটা চিকেনগুলো আছে। তো চিকেনগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি মাখিয়ে ভালো করে আর একটুখানি মিনিট দশেক ধরে একটু কষিয়ে নিয়েছি। দেখুন তো কষানো হয়ে গেছে, চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছি। এবারে আমি অল্প করে জল দিয়ে আমি সিদ্ধ হতে দেব। তো এখানে অল্প করে আমি জল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে চিকেনগুলো জলের মধ্যে একটু ডুবিয়ে দিলাম। দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে আমি মিনিট দশেক ধরে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ ওইদিকে হোক, আর এইদিকে আমি গ্যাসের চুলায় ভাতটা করার জন্য আমি এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, আর কিছুটা গরম মশলা দিয়ে দিলাম, যেমন ডালচিনি, লং আর এলাচ দিয়ে হালকা করে আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুটা আমি দিয়ে দেবো সাদা তেল। এই সাদা তেলটা বন্ধুরা দেবেন, ভাতটা কিন্তু একটা ভাতের সঙ্গে একটা ভাত লেগে যাবে না কিংবা জড়িয়ে যাবে না। যখন ভাতটা হবে তৈরি হয়ে যাবে তখন কিন্তু ঝরঝরে হয়ে যাবে। তো সেই জন্যে সাদা তেলটা আমি ব্যবহার করছি। আর এইদিকে দেখুন আমার কিন্তু চিকেনটা আমি আমার রেডি হয়ে গেছে, একটু গ্রেভি রেখেছি আর কিছুটা মশলা আমি সেখান থেকে নিয়ে কিছুটা দিয়ে দিলাম, যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম। মাশাআল্লাহ আমার এদিকে ভাতও হয়ে গেছে। আর এখানে চিকেনটাও দেখুন কতটা লোভনীয়, কতটা জুসি, কতটা সুন্দর কালার এসছে দেখুন। এবারে আমি কিছুটা তেল তুলে নিচ্ছি উপর থেকে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু বিরিয়ানিটা একবার করে দেখবেন, আশা করছি কিন্তু পৃথিবীর সেরা বিরিয়ানি হয়ে যাবে। তো এখানে আমি একটা বড় দেখে পাতিল নিয়ে নিয়েছি বিরিয়ানিটা করার জন্য। আর এখান থেকে আমি দু চামচের মতো তেল চিকেনের দিয়ে দিলাম তলাটায়। হাঁড়ির তলাটার মধ্যে দিয়ে দিলে আর বিরিয়ানিটা কিন্তু হাঁড়িতে লেগে যাবে না পরে। তো এইভাবে আমি ভাতগুলো সব দিয়ে দিয়েছি প্রথমে। এবারে চিকেনের পিসগুলো আমি উপর থেকে সাজিয়ে নিচ্ছি। দেখুন এভাবে চিকেনের পিসগুলো কিন্তু আগে সাজিয়ে নেবেন। মাশাআল্লাহ দেখুন চিকেনটা রান্না করার পরেও কিন্তু আমার সব চিকেনগুলোই গোটা গোটা আছে। তো ভালোভাবে আমি চিকেনগুলো সাজিয়ে নিয়েছি। এবারে উপর থেকে গ্রেভিগুলো আমি দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। সব গ্রেভিগুলো আমি চামচের সাহায্যে দিয়ে দেব। দিয়ে আলুগুলোকে, যে আলুগুলোকে আমি ভেজে রেখেছিলাম, আলুগুলোকে এবারে একে একে সব সাজিয়ে দেব চিকেনের সাহায্যে। তো এবারে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজের বেরেস্তা, কিছুটা দেব। তো এইভাবে চিকেনের উপরেই পেঁয়াজের বেরেস্তাটা দেবেন। আর দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা বিরিয়ানির করে রেখেছিলাম তাই থেকে আমি দু চামচের মতো বিরিয়ানির মশলাটা দিয়ে দেব। তো দু চামচের মতো দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেব আমি কিছুটা দুধ ফুটিয়ে রেখেছিলাম, কিছুটা দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দেব আমি কিছুটা গোলাপ জল। এবারে কিছুটা দিয়ে দেব ঘি। দেখুন ঘিটা দেওয়ার পরে আমি যে ভাতগুলো আবার ছিল সব ভাতগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে উপর থেকে আমি কিছুটা জাফরান গুলে রেখেছিলাম, জাফরানটা উপর থেকে আমি ভালো করে সাজিয়ে দিলাম। বন্ধুরা কিছু বেশি কিছু বেশি কিন্তু কালার ফুডটা দেবেন না, বিরিয়ানি একটু সাদা ভাব থাকলে খেতে দুর্দান্ত হয় আর দেখতেও সুন্দর হয় আর দোকানের থেকেও দারুণ হবে এইভাবে বানালে। তো আমি যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলের মধ্যে আবারও আমি বিরিয়ানির মশলা এক চামচের মতো অ্যাড করলাম। অ্যাড করে আমি গুলে নিয়েছি তেলটা। এবারে উপর থেকে দেখুন বিরিয়ানির উপরে আমি কিন্তু সব দিয়ে দিলাম, দিয়ে তেলটাও দিয়ে দিলাম আর কিছুটা দুধ রেখেছিলাম দুধটাও দিয়ে দিলাম। এইভাবে তেলটা উপর থেকে দিলে কিন্তু বিরিয়ানিটা খুব জুসি হবে আর খেতে তো মাশাআল্লাহ দুর্দান্ত। তো এইভাবে আমি আবার গোলাপ জলটা কিছুটা দিয়ে দিলাম, রেখেছিলাম। এবারে যেটুকু ঘি ছিল সব ঘিটুকুনও আমি দিয়ে দেবো উপর থেকে।
সবটুকুন ঘি আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আমি এখানে মোগলাই আতর। আতরটা কিন্তু বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প করে দেবেন, এক থেকে দু ফোঁটা দেবেন, যেহেতু সেন্ট হওয়ার জন্য শুধু আতরটা ব্যবহার করছি। তো মাশাআল্লাহ আমি দমে দেব, তার আগেই আমি দিয়ে দেবো কিছুটা সাদা তেল ফুটিয়ে রেখেছিলাম, উপর থেকে দিয়ে দেবো। দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে ভালোভাবে আমি গ্যাসের উপরে দশ মিনিট আমি ভালোভাবে দম দিয়ে নেব। দেখুন দম দেওয়া হয়ে গেছে, মাশাআল্লাহ বিরিয়ানিটা দারুণ দেখতে লাগছে আর খুব লোভনীয় না বন্ধুরা? তো বন্ধুরা প্লিজ বিরিয়ানিটা কেমন লেগেছে যদি সহজ মনে হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর দেখুন ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে, আর আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন একটাও কিন্তু ভাত আমার ভেঙে যায় না, আর আলুও গোটা গোটা আছে, আর চিকেনগুলোও দেখিয়ে দেবো, সবই গোটা গোটা আছে, একটাও কিন্তু চিকেন আমার ভেঙে যায় না। তো বন্ধুরা রিকোয়েস্ট করছি প্লিজ প্লিজ এইভাবে একবার চিকেন বিরিয়ানি বাড়িতে বানান। আশা করছি কিন্তু আপনার চিকেন কিংবা আলু সবই গোটা গোটা থাকবে আর মাশাআল্লাহ দুর্দান্ত খেতে লাগবে আর দুর্দান্ত স্বাদের হবে যদি এইভাবে ফলো করে বানান। তো বন্ধুরা কমেন্টে জানিয়ান জানান যে এই রেসিপিটা কেমন লেগেছে। অবশ্যই কিন্তু ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে একদমই ভুলবেন না বন্ধুরা। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না। তো দেখুন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে আর কতটা জুসি হয়েছে। তো আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবারে আমি দেখে খেয়ে দেখলাম মাশাআল্লাহ দুর্দান্ত স্বাদের হয়েছে আর খুবই ভালো লেগেছে। বাড়ির তো সকলেই কিন্তু প্রশংসা করছে আর বলছে দোকানের বিরিয়ানিকে তো হার মানিয়ে দিলে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।